আগের দিনে আমি খারকোল গাছের পাতা বাটার একটি রেসিপি দেখিয়েছিলাম। আজকে আমি দেখাচ্ছি খারকোল গাছের ডাঁটা বা কাণ্ড যেটা, সেটার তরকারি। এই যে খারকোল গাছের কাণ্ডটা দেখছেন, এরও কিন্তু স্বাদ দুর্দান্ত। পাতাগুলোকে আলাদা করে নিয়ে এই ডাঁটাটাকে ধুয়ে পরিষ্কার করে আঁশ ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিতে হয়। তবে মনে রাখবেন, এই ডাঁটাটিতে কিন্তু হাত চুলকায়, তাই এই ডাঁটাটির আঁশ ছাড়াবার আগে অবশ্যই হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নেবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে কড়াইতে জল নিয়ে ডাঁটাটাকে আগে থেকে পরিষ্কার করে রেখেছিলাম, সেটাকে সিদ্ধ করতে দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট পরেই দেখবেন জলের রং পাল্টে গেছে, মানে বুঝে নেবেন ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে। জল থেকে তুলে নিয়ে এবার কড়াইতে অল্প তেল দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর ছোট ছোট করে কেটে রাখা আলু আর পেঁয়াজ, সবগুলোকে একটু ভেজে নিয়ে তার সঙ্গে ডাঁটাটাও দিয়ে দিলাম। ডাঁটা, আলু আর পেঁয়াজ ভালো মতো ভেজে নিয়ে তার মধ্যে দিলাম আগে থেকে পেস্ট করে রাখা সর্ষে, রসুন আর কাঁচা লঙ্কা। সব কিছু দিয়ে আবারও একটু ভেজে নিয়ে দিলাম নুন আর হলুদ। বেশ ভালো মতো কষিয়ে নিয়ে তার মধ্যে অল্প একটু জল দিলাম। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, আলুটা সিদ্ধ হওয়ার মতো জল দিলেই যথেষ্ট। এবার জল শুকিয়ে এলে ব্যাস রেডি হয়ে গেল ভেটখোল পাতার ডাঁটার তরকারি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।